Winstar-এর পক্ষ থেকে আয়োজিত হলো নবকল্লোল এক্সিবিশন। দুদিন ধরে চলল দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্ক সংলগ্ন এলাকার সাই বাবার মন্দিরের পাশে। প্রথম দিনেই অর্থাৎ ছয়ই এপ্রিল দেখা গেল উপচে পড়া মানুষের ভিড়। বিভিন্ন রকমের দৈনন্দিন ব্যবহারিক জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এই উইনস্টারের এক্সিবিশনে। Winstar-এর পক্ষ থেকে জানানো হয়, আজকালকার দিনে এত এক্সিবিশন এবং চড়া কম্পিটিশনের বাজারে দাঁড়িয়ে আমাদের মূল লক্ষ্যই হলো নিজেদের ইউনিক সেলিং প্রপোজিশন তৈরি করা। আমাদের এক্সিবিশনে স্টল সিলেক্ট করা হয় পিছিয়ে পড়া অথচ খুবই গুণী মানুষদের এক ছাদের তলায় একটা প্ল্যাটফর্ম দেওয়া। আমরা যেমন বড় বড় ব্র্যান্ডেরদের welcome করছি, তেমনই অচেনা কিছু হোম গ্রাউন্ড ব্র্যান্ডসদেরও সেম ইম্পর্টেন্স দিয়ে থাকি। আমাদের এখানে নতুনদেরও খুবই ইম্পর্টেন্স দেওয়া হয়। আমরা চাই তারা যেন নতুন বলে পিছিয়ে না পড়ে, তাদের সর্বদা সাহস দিতে উইনস্টারের পক্ষ থেকে আমরা সকলেই আছি। গুণী শিল্পী মানুষদের কদর দিতে আমরা সর্বদা প্রস্তুত। এই এক্সিবিশনে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের পুরুষ এবং নারীদের বস্ত্র সামগ্রী, বিভিন্ন রকমের জুয়েলারি, বিভিন্ন রকমের চকলেটস থেকে শুরু করে ফুড আইটেম।
যেটা দেখছেন যে সবাই একজন মানে একটা একটা করেই স্টল আছে। আমরা সেরমভাবে কোনো কম্পিটিটার্স ওরকম নেই, সবাই তাদের নিজেদের ব্র্যান্ডস নিয়ে এসছে এবং mostly they are home grown brands. আর সেটা একটা, এটাও একটি ব্যাপার। এবং কি বলবো, এখানে সবাই আমরা মানে আমাদের উইনস্টারের এটা স্পেশালিটি যে আমরা নতুনদেরকেও ফেরাই না। তো এখানে এরকম আমাদের সাথে অনেকেই আছেন যারা প্রথম এক্সিবিশন করছেন এবং
তাদেরকে এনকারেজ করা।
তাদেরকে এনকারেজ করা, এক্স্যাক্টলি সো, তাদেরকে এনকারেজ করা, তাদেরকে আরও মানে আমরাও যেরকম এগোচ্ছি তারাও যেন আমাদের সাথে সাথে এগোন আর কি। এইবারের এক্সিবিশনের নাম হচ্ছে নবকল্লোল। এখানে আপনারা যেরকম ইন্ডো ওয়েস্টার্ন ড্রেসেসও পাবেন, ফিউশন ড্রেসেসও পাবেন, মোস্টলি লাইফস্টাইল আর কি। সেরকম আমাদের এখানে কাট পিসেস আছে, কিছু ফিউশন ড্রেসেস আছে, কিছু নানান রকম শাড়ি আছে, হ্যাঁ, এবং হ্যান্ড ব্লোন, হ্যাঁ, ট্যারট রিডিংস আছে, তারপরে সেমি প্রেশাস স্টোনসের হাত হাতে বানানো জুয়েলারিজ আছে এবং আর্টিস্ট আছেন যারা নিজে হাতে মানে পুরোটাই নিজের হাতে করা এরকম প্রোডাক্টস আছে।
চকলেটস, খাবার সেসব তো আছেই।
Winstar-এর প্রতিবার আমাদের একটা নতুন কিছু আমরা রাখার চেষ্টা করি। তো আগের বার তিন দিন ব্যাপী এক্সিবিশনে কিছু কিছু অ্যাক্টিভিটিস ছিল, ইভেন্টস ছিল। এবার আমরা একটা অভিনবত্ব রাখছি, সেটা হচ্ছে আমাদেরই একজন এক্সিবিটরের, তিনি নিজে লেখিকা, তার বুক লঞ্চ কালকে আমরা খুব বড় করে অর্গানাইজ করছি। তো আমরা সবাইকে আমন্ত্রণ জানাতে চাই, যারা যারা আসতে চান অবশ্যই আসুন। সন্ধেবেলার দিকে বুক লঞ্চটি হবে এবং এটা মানে তার একটা আশা, ইচ্ছা যে সে আমাদের সাথে এসছে এবং আমরা দেখলাম এটা একটা নতুন ব্যাপার, করা যেতেই পারে। এমন এক্সিবিশনে তো খাওয়া দাওয়া কেনাকাটা হয়, নতুন কিছু হলে মন্দ কী।
যারা নতুন প্রতিভা, যারা ইচ্ছুক এক্সিবিশন করতে, যারা প্রথম করতে চাও, ভয় পাচ্ছ কিন্তু এগোতে পারছো না, তাদেরকে বলবো একবার হলেও আমাদের এটা জয়েন করো, কিছু না হোক আনন্দটা পাবে, এইটুকু বলতে পারি। দুটোই পাবে, কম দামের জিনিসপত্র পাবে, কোয়ালিটি জিনিসপত্রও পাবে। কেননা একদম, কেননা এরা বেশিরভাগই in house in house product যেটা বলে, সেক্ষেত্রে কোয়ালিটি ভালো হয়, দামটা কিছুটা হলেও কম হয়, সেটা সবাই জানো।
এক্সক্লুসিভ জিনিসপত্র
আর কোয়ালিটির দিক থেকে তো নিশ্চয়ই গ্যারান্টি থাকবে। এখানে জামা কাপড় শুরু from two fifty, books from one hundred up to up to ten thousand.
Discount তো সবার তরফ থেকেই থাকছে ডেফিনেটলি। নানান জন নানান রকম ওদের নানান রকম ডিসকাউন্টস দিচ্ছে এবং নানান কিছু করছে। আচ্ছা, আমরা আরেকটা জিনিসও এটা আমরা নতুনভাবে ভেবেছি, যেহেতু Johannesburg recently no water city declared হলো, তো আমরা আরও গাছ পোতা এবং গাছকে বাড়ানো এটাকে এনকারেজ করছি। তো কালকে সেটা নিয়েও আমরা একটা ছোট মতন অনুষ্ঠান করব এবং সবাইকে একটু গাছ এবং হ্যাঁ দেওয়ার চেষ্টা করবো, টোকেন টোকেন ফ্রম Winstar আর কি। মধুবন্তী মাইতি বাসু।
আমার নাম অমৃতা ঘোষ।
আমার নাম মৌমিতা চৌধুরী।
ভীষণ ভালো লাগছে। মানে আমি এই গ্যালারিটা আগে ভিজিট করে নিয়ে আমি এই প্রথমবার এলাম। তো প্রথমে ঢুকেই is in a very reasonable rate I got some jewelleries, মানে অ্যাক্সেসরিজ আর কি। তারপরে the collection সবে দেখলাম আর্জার শাড়িজ, অ্যান্ড তারপরেই এখানে এসে I got stuck. হ্যাঁ, I am really feeling so overwhelmed. It's মানে একটা ছোট্ট এরিয়ার মধ্যে এত সুন্দরভাবে একটা আয়োজন করেছে, it's really good.
নিয়ে আসবো কালকে আরও। আজকে দেখে এসে ভালো লাগলো, কালকে নিয়ে আনবো। খুব নিজের মতন লাগে ওই জন্য।
মানে বেশি কোনটা ভালো লেগেছে, মানে কোনটা পছন্দ হয়েছে?
পছন্দ তো সবই হয়, কিন্তু সবটা তো আর নেওয়া যায় না, কিছু কিছু নেওয়া হয়। আর।
ভালো লাগছে যে একটা এই যে সবাই মিলে যে সবাই মিলেমিশে সব কিছু ডিফারেন্ট প্যাটার্নস অ্যান্ড সব কিছু টাইপ যে রয়েছে। I am very happy to see all this at a time. আপনি এক্সিবিশনে সব কিছু আপনি দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন রেঞ্জ সব কিছু, এই সব ফেয়ার বা এই জায়গায় তো এই একটাই সুবিধা না, অ্যাট এ টাইম আমরা অনেক কিছু দেখতে পাই আর কি।
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি শাড়ি রাখি, সবই হ্যান্ড ওভেন রাখি, মেশিন ওয়ার্কের কোনো কিছু রাখি না আমি। এখানে কটন থেকে শুরু হয়েছে, সব রকম কটন আপনি পাবেন, বেগমপুরি, নর্মাল কটন, তারপরে তসর অবধি, কাঁথা স্টিচ সব আছে এখানে। রেঞ্জ শুরু হচ্ছে থাউজেন্ড থেকে, over seven hundred and up আছে, সব সব রকমই পাবেন।
আমার ক্রিস্টাল প্রোডাক্টস অ্যাকচুয়ালি আমার যেহেতু আমি numerologist and tarot card reader, তো আমি ক্রিস্টাল সাজেস্ট করি পিপলদেরকে কোনো স্পেসিফিক প্রবলেমস যদি থাকে বা সাপোজ হেলথের প্রবলেম বা রিলেশনশিপের প্রবলেম বা মানি রিলেটেড, তো তার অ্যাকর্ডিং আমি ওনাদেরকে ক্রিস্টাল ব্রেসলেট সাজেস্ট করি। বা আর এছাড়া আমার কাছে অনেক জুয়েলারিস বগেরাও অ্যাভেলেবেল আছে।
ভালোই। আহ, আমরা অ্যাকচুয়ালি লাঞ্চ টাইমে আসতে পারিনি বলে তাই, but after that we are getting good response. আমরা কেয়াফে আমরা এসছি বেলুড় থেকে, অ্যান্ড আমাদের স্ন্যাক্স আছে অ্যান্ড চিজ কেকস এইসব আছে, তো ভালোই এমনি রেসপন্স পাচ্ছি।